এইসব তুলে নিয়ে
চ্যানেল 24।
উপরে গেছো না,
ভাঙছে না, সেটাই কথা।
করতেছে আর কি, সমস্যা নেই, দেখতে সব ওদের সব। হ্যাঁ না, আমরা ওখানে এখন ছিলে, তারপর দারোগা আছে ওই যে, হ্যাঁ হ্যাঁ সব তুলতেছে, আসো। আর ওই হ্যালো, ওই যে ইয়ে আরে আমার
গায়ে ওই র‍্যাব আর ডিবির অ্যাফ্রন, হাতে রিভলভার, তারপরে শটগান, এগুলো নিয়ে ভিতরে ঢুকছে। ঢুকে নিচতলায়, দোতলায়, তিনতলা, চারতলায় তল্লাশি করছে। বলছে আমরা পুলিশের লোক কি ডিবির লোক, প্রশাসনের কর্মকর্তা। ওইটা বলে ভিতরে ঢুকছে। ঢুকে আমার হ্যান্ডকাপ দিয়েছে হাতে, দিয়ে বসায় রেখে ওই স্টিলের আলমারি ভাঙছে, ওয়ারড্রপ ভাঙছে, এগুলো ভেঙে প্রয়োজনীয় মানে কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে।
প্রায় 0.75 ঘন্টা মতো অভিযান করে উপরে তিনতলা, চারতলা, দুইতলা, নিচতলা, সেই সব কিছু উল্টে পাল্টা করেছে, দেখলেনই তো আপনারা। এগুলো করে আমার নিচ থেকেই তো আবার চলে গেছে। একটা নোয়া গাড়ি নিয়ে আসছিল, আনুমানিক 6-7 জন, এবং র্যাবের পোশাক, পিস্তল এবং হাত হ্যান্ডকাপ সম্পূর্ণটাই ছিল। এই তো ওরা একেবারে মুখ টুক সবারই মাস্ক পরা বাঁধা এই টাইপের।